নমস্কার বন্ধুরা, সুনন্দা কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো ঝাল সুজি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সুজি নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ, তার সঙ্গে আছে কিশমিশ। তো তোমরা এখানে কিন্তু চাইলে কাজুও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে কিশমিশ দিয়ে ব্যবহার করব, রান্নাটা করব। আর এখানে দেখো আমি অনেকটা পরিমাণ ভেজিটেবল নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি ব্রোকলি নিয়েছি কিছু পরিমাণ, নিয়েছি আমি ফুলকপি, নিয়েছি আমি নতুন আলু, নিয়েছি টমেটো, নিয়েছি এখানে গাজর, নিয়েছি এখানে মটরশুঁটি, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি কাঁচা লঙ্কা এবং তার সাথে কয়েক কোয়া রসুনও আমি নিয়ে নিয়েছি, তলায় দেখতে পাচ্ছ একদমই নিচে। তো বন্ধুরা, তোমরা হয়তো খুবই কম ভেজিটেবল দিয়ে এই ঝাল সুজিটা বানিয়ে খেয়েছো, অনেকে তো একদম সিম্পলভাবে ঝাল সুজি করে খাও, কিন্তু তোমরা যদি এই বিভিন্ন রকম ভেজিটেবল দিয়ে ঝাল সুজি বানিয়ে খাও তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো তোমরা যদি এইভাবে কখনো ঝাল সুজি এত রকম ভেজিটেবল দিয়ে না বানিয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখে আজকে এরকম ঝাল সুজি বানিয়ে খেতে পারো। তো বন্ধুরা, যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছো, তারা আমার চ্যানেলের সদস্য হওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো। তো বন্ধুরা, তোমরা আর কি কি রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাও। এমনি রান্না যদি দেখতে চাও সেটাও কমেন্টে লিখে জানাও, আর যদি কোনো স্ন্যাক্স ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে লিখে জানাও, আমি কিন্তু অবশ্যই বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সুজিটা বানিয়ে দেখাই।
তো বন্ধুরা, প্রথমে কিন্তু গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা কিন্তু একটু ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো ঘি। ঘিটা খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। আজকে কিন্তু তেল ব্যবহার, সাদা তেল বা তেল ব্যবহার করিনি। এখন কিন্তু এই যে সব সবজি কিন্তু কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। এই যে ডুমুর ছোট্ট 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 করে কেটে রাখা আলু এবং গাজর দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেবো ফুলকপি, ছোট ছোট্ট করে কেটে রেখেছি। ছোট ছোট করে কেটে রাখা ব্রোকলি দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড তো এই ঝাল সুজি খেতে খুবই ভালোবাসে, তাই আমাকে মাঝে মাঝেই বানাতে হয়। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো সমস্ত কিছু কিন্তু আমি একেবারেই দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে, একটু নরম করে। দিয়ে দেবো এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব।
আর তোমরা যদি বাচ্চাদের এই এত রকম ভেজিটেবল দিয়ে এই ঝাল সুজিটা বানিয়ে খাও, তাদের কিন্তু অনেকটাই মানে এটা অনেকটা স্বাস্থ্যকর একটা খাবার, তো তাদের কিন্তু অনেকটাই পুষ্টিগুণ শরীরে যাবে। অনেকে তো শুধু সবজি খেতে চায় না, তোমরা এভাবে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারো সবজি। তো এদিকে দেখতেই পাচ্ছ খুব ভালো করে সব সবজি ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ, এটা দিয়ে একটু ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছ সব কিছু আমার খুব ভালো করে ভাজা করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সুজি, এক বাটি সুজি দিয়ে দিচ্ছি, দু বাটি সুজি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এদিকে খুব ভালো করে কিন্তু সুজিটা সব সবজির সঙ্গে ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই জলটা নিজের পরিমাপ বুঝে দিতে হবে, এই জলটা কোনো আলাদা করে সেরকম পরিমাপ থাকে না। এভাবে মেশাতে মেশাতে বুঝতে হবে কতটা জল লাগবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার ঝাল সুজি কিন্তু কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সব সময়ের জন্য। দেখতে পাচ্ছ কেমন ধোয়া ওঠা গরম, এবং এটা যদি খাওয়া হয় তাহলে কিন্তু সব বাচ্চাদের অনেক পুষ্টিগুণ হবে। টাটা!